শহর জুড়ে মোটরসাইকেলে করে অস্ত্রের মহড়া, কারো হাতে রামদা, কারো হাতে হকি স্টিক, কারোর হাতে বা রিকশার মোটা চেইন। সিনেমার শুটিং নয়, এই বাস্তবতা বরিশাল শহরের। উঠতি বয়সী তরুণরা নিজেদের অস্ত্রের ছবি ছড়িয়ে দিচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। সময় টেলিভিশনের অনুসন্ধানে বরিশাল মহানগরী ও জেলার 10 উপজেলায় অন্তত 40টির বেশি সক্রিয় কিশোর গ্যাং গ্রুপের সন্ধান পায়। মাদকে জড়িয়ে চুরি, ছিনতাই, প্রতিপক্ষকে ঘায়েলে ভাড়ায় ব্যবহার হওয়া সহ নানা অপরাধের অভিযোগ উঠেছে এসব কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে।
শুরু থেকে আড্ডা দিতাম, আড্ডা দিতে দিতে কিছুদিন দিলাম, তারপরে নেশাপানিতে জড়াই গেছি, তারপরে চুরি ছিনতাই বা মারামারি কোপাকুপি এগুলো করছিলাম।
টার্গেট নিয়ে যাইতাম, তা আমরা 20-25 জন মিলে কোপাই টোপাই আইসে পড়তাম, পুলিশ টুলিশ পরোয়া করতাম না কোনো সময়।
কিশোর গ্যাংয়ের সদস্যরা প্রায়ই একে অপরকে কুপিয়ে জখম করছে। আধিপত্য বিস্তার কিংবা পূর্ব শত্রুতার জেরে বাড়ছে হতাহতের সংখ্যা, অনেককে বরণ করতে হচ্ছে পঙ্গুত্ব।
ঘাটপাড়ার ওইখান থেকে হাঁটতে হাঁটতে সামনের দিকে বেরোচ্ছিলাম, ওখানে পার্ক অবস্থায় আমি দাঁড়ানো ছিলাম। ওই সময় আমার দুই সাইড থেকে একবারে একসাথে মিলা অ্যাটাক করছে।
আমি হামলার ভয়ে আমি কোনো জায়গায় চিকিৎসা করতে যাইতে পারতেছি না, আমি লুকাই বাসা বসে চিকিৎসা করেছিলাম।
মহানগরের আমতলার মোড়, বাংলাবাজার, রূপাতলী, মুক্তিযোদ্ধা পার্ক, 30 গোডাউন, বেলস পার্ক ও শহরের বিভিন্ন স্কুল কলেজের সামনে কিশোর গ্যাংয়ের সদস্যদের উৎপাতে বিপাকে পড়তে হচ্ছে অভিভাবক সহ স্থানীয়দের। পারিবারিক ও সামাজিক সচেতনতার পাশাপাশি কঠোর আইন প্রয়োগের দাবি স্থানীয়দের।
বাচ্চা স্কুলে যায়, ফেরত আসে কিনা বা কি করে, আমরা সবসময় চিন্তিত থাকি।
এটা প্রতিরোধ করার জন্য প্রশাসনিক আইনের দরকার আছে।
এলাকায় যদি কমিউনিটি পুলিশিংয়ের যদি এই কমিটিটা যদি সজীব হয় এবং সংগঠন যা আছে তারা যদি এগিয়ে আসে, তবে কিশোর গ্যাং বন্ধ করা যাবে।
পুলিশ বলছে, অপরাধ দমনে তারা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছেন।
আমাদের কাছে অভিযোগ আসলেই আমরা এটা নিয়ে মামলা নিয়ে সুষ্ঠু তদন্ত করে যেটা হবে আমরা আইনগত ব্যবস্থা নিব।
পুলিশের তথ্য মতে, গত এক বছরে বরিশাল মহানগরী ও জেলায় অন্তত অর্ধ শতাধিক হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটেছে বিভিন্ন কিশোর গ্যাংয়ের মধ্যে। আহত হয়েছেন শতাধিক তরুণ। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।